গাইবান্ধায় আরসিসি ড্রেন নির্মাণের কাজের উদ্বোধন করলেন পৌর মেয়র মতলেবুর রহমান।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
গাইবান্ধা পৌরসভার ৪ নং ওয়ার্ডের থানাপাড়া খুরশেদ আলমের বাড়ি হতে সুমন মিয়ার বাড়ি পর্যন্ত ২০০ মিটার আরসিসি ড্রেন নির্মাণের কাজের উদ্বোধন করা হয়। মঙ্গলবার সকালে এ কাজের শুভ উদ্বোধন করেন পৌর মেয়র ও জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মতলেবুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন ৪ নং ওয়ার্ডের কাউন্সিলর রকিবুল হাসান সুমন, ফজলেল করিম নান্টু, খালেদ হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। ঠিকাদার প্রতিষ্ঠান মিসার্স আলিফ লামমিম কনস্ট্রাকশন ২,২২,১৬৮ টাকা চুক্তিমূল্যে এই ড্রেন নির্মাণের কাজ সম্পূর্ণ করবেন। ড্রেন নির্মাণের কাজ শুরু হওয়াতে এলাকাবাসী খুশি। তারা জানান, এটি নির্মাণ হলে তাদের দীর্ঘদিনের ভোগান্তি, পানির জলাবদ্ধতা দূর হবে। এ সময় মেয়র বলেন, গাইবান্ধার পৌর এলাকায় জলাবদ্ধতা দূরকরণের লক্ষ্যে প্রতিনিয়ত কাজ করছেন। পর্যায়ক্রমে গোটা পৌর এলাকায় ড্রেনেজ ব্যবস্থার আওতায় আনা হবে।
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।